আসুক, তারপর আমি কথা বলতেছি। এখন একজন আসতেছে না। সবাই আসুক, তারপরে আমরা কথা বলি, আলোচনা করি আমরা। সো আজকে সবাই আসুক, তারপর আমরা আলোচনা করি। এই তো ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? সো আজকের আলোচনা বেসামরিক পদে আবেদন করেছিলেন। কথা কি শোনা যাচ্ছে আমার? যে ভাইয়া কমেন্ট করতেছে সেই ভাইয়া কি কথা শুনতে পাচ্ছেন আমার? ভাই আপনারা কি কমেন্ট কথা শুনতে পাচ্ছেন? কথা শুনতে পেলে একটু জানাবেন আমাকে। এই তো ভাইয়া। সো যারা বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক পদে আবেদন করেছিলেন, সো অনেকের অনেক বেশি আটকে যাচ্ছে, বাট নেট সমস্যা হইতে পারে। যাই হোক, সো আমি যেটা বলতে চাচ্ছিলাম আর কি, যারা বিমান বাহিনীর বেসামরিক পদে আবেদন করেছিলেন অনেকের প্রশ্ন ছিল যে কবে রেজাল্ট দিবে এবং কারা কারা চাকরি পাবে, ওকে মেডিকেল কী কী থাকতে পারে, এমন অনেক প্রশ্ন আমি ভিডিওর কমেন্ট বক্সে পেয়েছি। সো আজকে এগুলো নিয়ে আলোচনা করবো। ওকে, সো জাস্ট একটু সময় দেন আমাকে, সবাই আসুক, আর কয়েকজন আসলে আমরা আলোচনাগুলো করব। তাছাড়া আপনি কমেন্ট করে জানাতে পারেন, ঠিক আছে, যে আপনার কোন জিনিসটা জানার ইচ্ছা রয়েছে বা কোন জিনিসটা আপনি জানতে চাচ্ছেন সেটা আপনি জানাতে পারেন কমেন্ট বক্সে। আরেকটা কথা বলে নিচ্ছি, অনেকে মন খারাপ করে আছেন, বুঝতে পারছেন? সো অনেকেই ভাবতেছেন যে ভিতর থেকে লোক নেবে, বিমান বাহিনীর বেসামরিকের ভিতর থেকে লোক নেবে। আসলে এই কথাটা একদমই ফ্রড ভাই। আমি তাদের সাথে এবারও কথা বলেছি, ঠিক আছে? সো আমার একদমই ক্লোজ। সো আমি একটা ডিপার্টমেন্টে আছি, বুঝতে পারছেন? সো আমি কিন্তু সব কিছু জানি যে কখন থেকে কোথা থেকে লোক নেবে বা কাদেরকে নিবে, সব কিছু আমি জানি।
লস্কর পদের রেজাল্ট কবে দিবে? তো লস্কর পদের রেজাল্ট দিবে কখন, এটা আমি একটু পরে বলতেছি ভাইয়া, ওয়েট করেন, সবাই আসুক। আচ্ছা বলতেছি। সো রেজাল্টটা কবে দিবে? রেজাল্ট আচ্ছা ওকে। সো আপনারা যেই যেই পদে আপনারা আবেদন করেছেন না কেন, ঠিক আছে, আপনারা যেই পদে আবেদন করেছেন না কেন, এখনও কিন্তু পরীক্ষা চলমান। 11 তারিখে কিন্তু একটা পরীক্ষা রয়েছে। 11 তারিখে সম্ভবত ক্লিনিং বা পরিচ্ছন্নতা কর্মী পদের পরীক্ষা রয়েছে, এক্সাম রয়েছে। সো তাদের পরীক্ষা শেষ হবে এবং বাবুর্চি পদের পরীক্ষা রয়েছে। সো তাদের পরীক্ষা শেষ হবে। পরীক্ষা শেষ হওয়ার পর 1 থেকে 1.5 মাসের ভিতর রেজাল্টটা পাবলিশ করে দেবে। সো অনেকে তো অনেক ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে, তো এত ক্যান্ডিডেটের ভিতরে তারা রেজাল্টের শিডিউলটা আগে তৈরি করবে। তৈরি করার পর দেন তারা পাবলিশ করবে ওয়েবসাইটের মাধ্যমে। আমি ভিডিওতে বলেছি যে ওয়েবসাইট আপনারা দেখে নিতে পারবেন। তাছাড়া আপনি আমাদের চ্যানেল থেকে আপনি দেখে নিতে পারবেন। ওকে, সো রেজাল্টটা প্রকাশ করবে আপনার এই যে জানুয়ারি শেষ হয়, ফেব্রুয়ারির ভিতরে রেজাল্টটা কিন্তু প্রকাশ করে দিবে, যদি বড় ধরনের কোনো সমস্যা না থাকে। আরেকটা জটিল বিষয় হচ্ছে ভাইয়া, আপনারা যারা পরীক্ষা দিয়েছেন, তো অনেকে মনে করবেন যে চাকরিটা আসলে দুর্নীতি হচ্ছে। দুর্নীতি হবে না কেন? এখানে আপনি একটা বিষয় খেয়াল করেন, বিমান বাহিনীতে মাস্টার রোলে যারা চাকরি করতেছে তারা 20 বছর 15 বছর ধরে বেতন ছাড়া শুধু জাস্ট কয়েকটা টাকার বিনিময়ে তারা চাকরি করতেছে, জব করতেছে। সরকারি না তো, কিন্তু তারা মাস্টার রোলে, তারা কিন্তু বেসামরিক পদে রয়েছে, অন্যান্য পদে রয়েছে। সো তাদের আগে প্রায়োরিটি দিবে না আপনাদের আগে প্রায়োরিটি দিবে? অবশ্যই তাদের আগে প্রায়োরিটি দিবে। তারা এক একজনের চাকরির বয়স 10 বছর 15 বছর। সো তারা লিঙ্ক ধরে, তারা জ্যাক ধরে বিমান বাহিনীতে কাজটা করে নেবে। এবার অনেকের সাথে আলোচনা করছি, তারা বড় বড় বিমান বাহিনী অফিসার ধরবে, হয়তো বা অন্য এমপি দিয়ে ফোন দেওয়া হবে, ঠিক আছে? সো ওইভাবে তারা জ্যাকটা ধরে আছে যে তারা ডিপার্টমেন্টে চলে আসবে। সো সিভিলিয়ানরা এভাবেই করে যাচ্ছে। এবং বাহির থেকে লোক অবশ্যই নেবে। বাহির থেকে নিবে কাদেরকে? যাদের হচ্ছে সর্বোচ্চ রেজাল্ট হয়েছে। যেমন আপনারা মনে করেন পদে 70 মার্কে যদি এক্সাম হয়, 70 মার্কে যারা 65+ পাবে তাদের কিন্তু রেজাল্টটা দেবে, ঠিক আছে? মানে তারা কিন্তু সিলেক্টেড হবে। 65+, 65 থেকে 67 যদি মার্ক পেয়ে থাকে তাদের কিন্তু হচ্ছে যে সিলেক্ট করবে ভাইভাতে। হ্যাঁ, মেডিকেলের জন্য তারা ডাক পাবে। মেডিকেল হয়ে গেলে তাদের সরাসরি লেটারটা দিয়ে দিবে। ওকে, সো এখানে মন খারাপ কোনো দরকার নাই। কারণ হচ্ছে যে পরীক্ষার মাধ্যমে যদি আপনি একটা পরীক্ষা দিয়ে ভাবেন যে আপনার একটা জব হলো না, তাহলে কিন্তু একটা ভুল ধারণা, ঠিক আছে? সো একটা পরীক্ষা আপনার ভবিষ্যৎ নির্ভর করবে না। চাকরি পাওয়ার জন্য অনেক দৌড়াতে হবে, অনেক। আমি যেটা মনে করি আর কি, বাংলাদেশে আপনার বয়স থাকতে এমন কোনো ডিপার্টমেন্ট নাই যে আপনি আবেদন করবেন না। সব ডিপার্টমেন্ট আপনি চেষ্টা করবেন। কিন্তু এখানে একটা কথা আছে, শুধু অকারণে গাধার মতো দৌড়ালে হবে না ভাই। সর্বপ্রথম লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা যার চাকরি তার, এটা আমি মনে করি 100% শিওর, ঠিক আছে? তো লিখিত পরীক্ষা আপনি যত ভালো করবেন তত কিন্তু প্রায়োরিটি আপনি পাবেন। ওকে, সো লিখিত পরীক্ষা সবসময় চেষ্টা করবেন যে কোনো ডিপার্টমেন্টে আপনি লিখিত পরীক্ষাটা ভালো করার জন্য, পাশাপাশি হচ্ছে যে ভাইবাটা ভালো করার জন্য। আর বিমান বাহিনীর আপনারা যারা আসতে চাচ্ছেন একটু ভেবেচিন্তে আসবেন, ওকে? সো পদগুলা মোটামুটি ভালো। তারপরে কিছু কিছু পদ আপনারা অনেকেই আগ্রহ দেখিয়েছেন, ক্লিনার যে পদটা আসলে আসার পর বুঝতে পারবেন ভিতরে জিনিস কি বা ভিতরে কি, ঠিক আছে? সো আপনার পদ অনুযায়ী আপনি আসার চেষ্টা করবেন। তো লাস্টে একটা ভাই কমেন্ট করেছেন যে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী পরীক্ষার রেজাল্ট কবে দিবে? ভাই রেজাল্ট তো বললামই যে রেজাল্ট সব পরীক্ষা শেষ হওয়ার পর রেজাল্টটা দিয়ে দিবে। মাঝামাঝি ফেব্রুয়ারির মাঝামাঝিতে কিন্তু রেজাল্টটা দিয়ে দিবে, কোনো সমস্যা না থাকলে। সো জাস্ট কয়েকটা দিন আপনারা ধৈর্য ধরেন, পাশাপাশি অন্য অন্য ডিপার্টমেন্টের জন্য আপনারা চেষ্টা করতে থাকেন, এটার আশা পড়ে থাকলে হবে না, ঠিক আছে? আর কোনো কিছু জানার থাকলে আপনারা জানাতে পারেন। ফ্রি আছি, গল্প করি, আড্ডা করি। আর একটা কি ভাই বিষয় জানেন ভাই, আপনি যখন পরীক্ষা দিতে যাবেন তখন আপনার নিজের কাছে এত অসহায় মনে হবে, কেউ আপনাকে একটা টাকা দিয়ে সাহায্য করবে না, ঠিক আছে? আপনি একটা ব্যাগ রাখতে যাবেন দোকানে, সেখান থেকে তারা টাকা নেবে। বাংলাদেশটা হচ্ছে এমন নির্মম, বুঝতে পারছেন? তো মনে কষ্ট নেবেন না, মনে কষ্ট নেবেন না, আপনারা পরীক্ষা দিয়ে যান, ভালোভাবে একটু পড়ে পরীক্ষা দেন, তাহলে কিন্তু সব ঠিকঠাক হয়ে যাবে। আর বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক ক্যান্ডিডেট, এত ক্যান্ডিডেট থেকে কাকে কাকে রেখে কাকে নেবে, হ্যাঁ, এই জিনিসটা একটু মাথায় রাখবেন। সো সবার থেকে এগিয়ে থাকতে হলে আপনাকে অবশ্যই ভালো মার্ক তুলতে হবে লিখিত পরীক্ষা। আমি সবসময় একটাই কথা বলি যে চাকরির প্রথমেই শর্ত হচ্ছে লিখিত পরীক্ষা বা রিটেন পরীক্ষা। প্রকাশ করা হবে মেবি একদমই জানুয়ারি লাস্টে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়, যদি কোনো ধরনের সমস্যা না থাকে। আর যদি কোনো সমস্যা থাকে এয়ারফোর্সের বা এয়ারফোর্সে তো বলা যাচ্ছে না তারা কি করে, তবে বাট ফেব্রুয়ারির মাঝামাঝি সময় প্রকাশ হয়ে যাবে। আপনারা ওয়েবসাইটে দেখতে পারবেন। তাছাড়া আপনারা আমাদের চ্যানেলেও প্রকাশ করা হবে যখন রেজাল্ট দেবে।
তবে আরেকটা বলে নিচ্ছি, আপনারা বিমান বাহিনীর পরিচালিত কর্মী ছাড়া অন্যান্য পদ যদি আপনারা আসেন, মোটামুটি হচ্ছে যে ভালো ধরনের স্যালারি পাবেন, প্লাস হচ্ছে সম্মানই পাবেন, প্লাস মিশন পাবেন। একটা কথা হচ্ছে যে আপনি যেই ট্রেডে আসেন না কেন, আপনি যেই ট্রেডে আসেন না কেন, আপনি কিন্তু মিশন পাবেনই, মাস্ট বি মিশন পাবেন। বিমান বাহিনীর এই জিনিসটা আমার ভালো লাগে যে তারা চাকরির বেসামরিকদের জন্য, আমরা তো সামরিক, সামরিকেরও তো কিন্তু মিশন নাই, সো বেসামরিকের কিন্তু মিশন আছে এবং তারা চাকরির 7 থেকে 5 বছরের ভিতরে একটা মিশন কাটায় ফেলে। আপনি ফায়ার ফাইটার বলেন, লস্কর বলেন, তারপর হচ্ছে ক্লিনার বলেন, তারা কিন্তু মিশন কাটায় মাস্ট। এবং সবচেয়ে মিশন পায় হচ্ছে আপনার ফায়ার ফাইটাররা, প্লাস হচ্ছে যে লস্কররা, প্লাস হচ্ছে মেস ওয়েটার যারা রয়েছে, মেস ওয়েটাররা কিন্তু অনেক তাড়াতাড়ি মিশন পায়। এই জিনিসটা আমার ভালো লাগে। ঠিক আছে ভাই, যারা পরীক্ষা দিয়েছেন মন খারাপ করার দরকার নাই। যদি সার্কুলার আসে অন্য অন্য ডিপার্টমেন্টে আপনারা চেষ্টা করবেন, একটা আশা পড়ে থাকলে হবে না। আরেকটা কথা কি, আমার ভিডিওতে একটা বন্ধু কমেন্ট করেছে যে যেটাই কমেন্ট করেছে না কেন, সো এই বন্ধুটা আমাকে আসলে অনেক মায়া লাগে ওর জন্য। এমন কোনো ডিপার্টমেন্ট নাই যে ও চেষ্টা করে নাই, এমন কোনো বাহিনী নাই যে সে চেষ্টা করে নাই। এখনও কিন্তু হাল ছাড়ে না, এখনও সে কন্টিনিউ মার্ক করে যাচ্ছে। ঠিক আছে? সো আসলে এই জিনিসটা ওর ভালো লাগে যে ওর এখনো কনফিডেন্স আছে যে ও একটা জব নিয়েই ছাড়বে। রিজিক না থাকলে অন্য বিষয়, আর যদি আপনি চেষ্টা করতে তো আপনার কোনো সমস্যা নেই, তাই না? আপনার চেষ্টা করতে কোনো সমস্যা নেই। আপনার যদি এখনো বয়স থাকে, আপনি পুলিশের এএসআই পদে আপনি আবেদন করে দেখতে পারেন। সামনে কিন্তু এএসআই একটা সার্কুলার দিয়ে দিবে এবং বিজিবির সার্কুলার দিবে, আনসার ব্যাটালিয়নের সার্কুলার দিবে। সামরিকের আপনারা চেষ্টা করে দেখতে পারেন। 30 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। সো লাইভে যারা আছেন তারা কমেন্ট করতে পারেন আপনারা কোন জিনিসটা জানতে চাচ্ছেন।
মাঠে আপনাদের ফিজিক্যাল টেস্ট হতে পারে, সব ট্রেডের হবে না, কিছু কিছু ট্রেডের হবে, তার উপর ভিত্তি করে করবে, ঠিক আছে? যেমন যদি ক্যান্ডিডেট বেশি হয় তারা মাঠ ফিজিক্যাল টেস্ট করে বাদ করে দেওয়ার দেয়, তাদের এটা একটা চাল, ঠিক আছে? সো ফিজিক্যাল টেস্ট আসলে কিছু না। সো ক্যান্ডিডেট যদি আপনার একদমই বেশি হয়ে থাকে তাহলে আপনার ফিজিক্যাল টেস্ট করাবে, মানে হচ্ছে দৌড়, পুশ আপ, লং জাম্প এগুলো করাতে পারে। এটার একটু প্রিপারেশন আপনার নিয়ে আসবেন। আর যদি লোক সংখ্যা কম হয় সরাসরি আপনার ভাইবা হবে। আর প্রত্যেক ট্রেডের তো ভাইবা হবে না, কিছু কিছু ট্রেডের রিটেন হবে, ঠিক আছে? সো ভাই আপনি কোন ট্রেডে আবেদন করেছেন সেটা বলে দিবেন, এবং সেই ট্রেডের যদি রিটেন হয় আপনার রিটেন মেসেজ দিবে, প্লাস হচ্ছে ভাইবা হলে ভাইবার মেসেজ দিবে আপনাকে। আরেকটা কথা হচ্ছে যে আপনারা যখন মাঠে যাবেন ডকুমেন্টসটা মাঝে ঠিক রাখবেন, যে ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেই ডকুমেন্টসগুলো আপনারা নিয়ে যাবেন, কারণ এখন কিন্তু ডকুমেন্টসের জন্য চেক আপ করতেছে। সো ডকুমেন্টস আপনারা এত দূর থেকে যাবেন, দেখা গেছে যে সামান্য কয়েকটা ডকুমেন্টসের জন্য আপনাকে বাদ করে দেবে, এটা আসলে অনেকটাই কষ্টদায়ক। আর কথা হচ্ছে যে যাদের পরীক্ষা যে লোকেশনে আছে সেই লোকেশনে আপনারা আসবেন। অনেকের কুর্মিটোলা আছে, অনেকের তেজগাঁও আছে, অনেকের হচ্ছে যে স্টাফ কলেজ আছে। সো তিনটা কিন্তু তিন জায়গায়, তিনটা তিন জায়গায়। সো আপনারা লোকেশনটা একটু দেখে আসবেন। ওই দিন কি দেখলাম ডিউটির সময় কুর্মিটোলা অনেকে চলে আসছে, অথচ তাদের পরীক্ষা কিন্তু তেজগাঁওতে। পরীক্ষা শুরু হচ্ছে 3টা বাজে, সো তারা 2:40-এ কুর্মিটোলা আছে। এই যে ও এত দূর থেকে আসলো, সম্ভবত অনেক দূর থেকে আসছে, এত দূর থেকে আসলো পরীক্ষা দিতে পারলো না, এই যে মনের যে কষ্টটা, এটা অনেক দিনই থাকবে। তো এই সামথিং কিছু ভুলের জন্য আপনাদের হচ্ছে যে এত কষ্টটা হবে। সো লোকেশনটা ভালো করে দেখে আসবেন যে আপনাদের পরীক্ষা কোথায়, তেজগাঁও নাকি হচ্ছে কুর্মিটোলা। হলে তেজগাঁও থেকে কিন্তু অনেকটাই ভিতরে, আপনারা বাস দিয়ে আসতে পারবেন না, আসতে পারবেন বাট সময় লাগবে। চেষ্টা করবেন কোনো রাইড শেয়ার করে চলে আসার জন্য অথবা ওভারে চলে আসার জন্য, হয়তোবা কিছু টাকা বেশি লাগবে, বাট হচ্ছে যে আপনারা রাইড শেয়ার করে কুর্মিটোলা চলে আসবেন। পরীক্ষা শুরু হওয়ার মাস্ট বি 30 মিনিট আগে আপনারা উপস্থিত থাকবেন। সকল পদের রেজাল্ট কিন্তু পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে তারা কাজ শুরু করে দিবে। 14 তারিখে কিন্তু পরীক্ষা রয়েছে, 11 তারিখে পরীক্ষা রয়েছে। সো রেজাল্ট আশা করা যায় ফেব্রুয়ারির মাঝামাঝি সময় তারা দিয়ে দিবে। তো পাশাপাশি আপনারা বিজিবির বেসামরিক পদে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। বিজিবির বেসামরিক কিন্তু অল্প কয়েকদিনের ভিতরে সার্কুলারটা দিয়ে দিবে। সেখানে কিন্তু আপনারা ভালো ভালো পদ পাবেন, ভালো ভালো ট্রেড পাবেন, চাইলে আপনারা সেটা করতে পারেন।
আর রিটেনের জন্য যারা প্রস্তুতি নিতে চাচ্ছেন বা রিটেন হবে, তাদেরকে বলে নিচ্ছি রিটেনের জন্য আপনারা ভালো বই পড়বেন অথবা আমাদের থেকে সাজেশন নিতে পারেন চাইলে। প্লাস হচ্ছে যে বাংলাদেশের যে প্রেক্ষাপটের জিকেগুলো আছে, ইংলিশের জন্য আছে, এই বইগুলো আপনারা করতে পারেন। তো আমি যদি জাস্ট একটা সামথিং ধারণা দিই যে আপনি বাংলাদেশ থেকে গণিতের জন্য আপনি খায়রুলস ম্যাথ যে বইটা আছে এটা আপনি পড়তে পারেন, বাংলার জন্য অগ্রদূত সিরিজের বইটা পড়তে পারেন, তারপর হচ্ছে ইংলিশের জন্য মাস্টার্স যেই গ্রামার বইটা আছে ওইটা আপনারা পড়তে পারেন, জিকের জন্য জোবাইয়ের বইটা পড়তে পারেন, অগ্রদূত সিরিজের বইগুলো পড়তে পারেন। এগুলো কিন্তু খুবই হেল্পফুল, প্রত্যেকটা ডিপার্টমেন্ট চাকরি কিন্তু এগুলো থেকে আসে। সো আপনারা চাইলে বইগুলো পড়ে কিন্তু প্রিপারেশন ভালো করে নিতে পারবেন। সকল কাগজে কত পিস ফটোকপি নিয়ে যেতে হবে? ফটোকপি এক কপি নিলে চলবে, হ্যাঁ, আপাতত মাঠের জন্য। পরে জব হলে তারা বলবে কত কপি নেবে, তবে মাঠের জন্য ফটোকপি নেওয়াই উত্তম। এক কপি নিলেও হবে। আর পাশাপাশি অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন, অ্যাডমিট এবং অ্যাপ্লিকেশন কপিটা সাথে রাখবেন, এই দুইটা জিনিস কিন্তু আগেই রাখবেন। সো আপনাদের কত পরীক্ষা রয়েছে বা কারো পরীক্ষা রয়েছে কিনা সামনে একটু জানাবেন আমাকে। যাই হোক, কেউ কমেন্ট করতেছে না, একটু পরে আমরা বিদায় নেব। যদি কোনো প্রশ্ন জানা থাকে আপনার বা জানা লাগে আপনি জানান আমাকে।
এবং অনেকেই দেখতেছি যে কমেন্ট করতেছেন, হ্যাঁ, অনেকেই ভিডিওতে কমেন্ট করতেছেন, অনেকে অনেক <chuckles> শর্টস রিলে আপনারা কমেন্ট করছেন যে ভাই মাঠের কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, অনেকে মাঠ করে দুঃখ প্রকাশ করলেন। দেখেন, আপনি বাদ পড়েছেন দেখে আপনি অন্যজনের মোরাল ডিমোটিভেট করবেন, অন্যকে আশা নিরাশ করবেন, এটা আসলে ঠিক না। ওকে। সো গতকালও আমার একটা বন্ধু জব হয়েছে ওর বেসামরিকের। মানে সাপোর্ট ছিল, বাট হচ্ছে যে লিখিত পরীক্ষা অনেক ভালো হয়েছে। ঠিক আছে? সো অনেকের কিন্তু এভাবে জব হয়েছে, সাপোর্ট ছাড়াও জব হয়েছে। সো এতটা মোটিভেট করার মানুষকে কোনো প্রয়োজন নাই। আপনার জব না হলে আপনার জব না হলে আপনি আরেকজনকে ডিমোটিভেট করবেন, এটা ঠিক না। আমার আগামীকাল, হ্যাঁ, আপনার পরীক্ষাটা কোথায়? কুর্মিটোলা নাকি তেজগাঁও? এই লোকেশনটা দেখে ডকুমেন্টগুলো সব ঠিক রাখবেন। মাস্ট বি ডকুমেন্ট আপনার রাখবেন। প্লাস হচ্ছে যে প্রথম দিন ফিজিক্যাল টেস্টের জন্য একটু প্রিপারেশন নিয়ে যাবেন। ফিজিক্যাল টেস্ট হতে পারে লং আপনার একটা প্রশ্ন করে আপনি ছেড়ে দেবে। বেশি দেরি তারা করবে না। সো আরও কারো কি কোনো কিছু জানার আছে বা আছে কিনা সেটা জানাতে পারেন। আপনারা দেখলাম তো অনেক ভিডিওতে কমেন্ট করলেন, এখন সরাসরি আমি আছি, আপনারা আমাকে বলতেছেন না। এখন যেটা বলবো ভিডিওতে তো সেটা বলবো না। হ্যাঁ, তেজগাঁও হলে আপনি হচ্ছে যে গুলিস্তান নেমে আপনি তেজগাঁওতে চলে যাবেন। গুলিস্তান থেকে কাছেই তেজগাঁও। তেজগাঁও রাস্তার পাশেই বিমান বাহিনী ঘাটের পাশেই হচ্ছে যে বিএএফ শাহীন কলেজ রয়েছে, সেখানে আপনি চলে যাবেন। পরীক্ষা 30 মিনিট আগে অবশ্যই সেখানে উপস্থিত থাকবেন এবং অ্যাডমিট কার্ড মাস্ট বি সাথে রাখবেন।
আর অল্প কয়েকদিনের ভিতরে কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন সার্কুলার আসবে। আপনারা যারা সামরিক বাহিনীতে যোগদান করার ইচ্ছুক রয়েছে বা সামরিকে যোগদান করার স্বপ্ন রয়েছে, তারা এবার একটা চেষ্টা করে দেখতে পারেন। আর্মি ট্রেড 2, হ্যাঁ, আর্মি ট্রেড 2 তে সার্কুলার আসবে। বেসামরিক মানে সামরিকের ভিতর ট্রেড 2 একটা রয়েছে, সেটাতে সার্কুলার আসবে। সেখানে আপনি কুক পদে আবেদন করতে পারবেন, ড্রাইভার পদে আবেদন করতে পারবেন, বিভিন্ন পদে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। প্লাস হচ্ছে যে অনেক বছর পর্যন্ত আপনি আবেদনের সময় থাকবে। ভাই, রেজাল্ট কবে দেবে বিমান বাহিনী বেসামরিক পদের? রেজাল্ট দিবে ভাইয়া, এখনও পরীক্ষা চলমান রয়েছে। সো পরীক্ষা শেষ হওয়ার পরে ১ থেকে ১.৫ মাস, ১.৫ মাসও যাবে না, ১ মাসের ভিতর দিয়ে দিবে। সো বলা যাচ্ছে যে ফেব্রুয়ারির ভিতরে কিন্তু রেজাল্টটা প্রকাশ হয়ে যাবে। তারপর হচ্ছে যে বিজিবির সার্কুলার আসবে, আনসার ব্যাটালিয়নের আসবে, পুলিশের এএসআই আসবে, এইচএসসি পাশে 3.50 যদি আপনার পয়েন্ট থাকে তাহলে আপনি পুলিশের এএসআই পদে আপনি আবেদন করে দেখতে পারেন। সো এক্ষেত্রে যদি কারো বিমান বাহিনীর বিমান সেনা পরীক্ষা হয়ে থাকে বা পরীক্ষা আপনারা দিবেন এমন কোনো হয়ে থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। টু জেড গাইড কিন্তু আমরা দিতে পারবো। প্লাস হচ্ছে যে কোনো সাজেশন প্রয়োজন হলে আমাদের থেকে আপনি নিতে পারেন। সো একটু পরে আমরা বিদায় নিব। ১০ জনের মতো লাইভটা দেখছেন, আর কোনো প্রশ্ন আছে কিনা আপনাদের জানাতে পারেন। হয়তো আর কোনো প্রশ্ন নেই। যাই হোক, যাদের সামনে পরীক্ষা রয়েছে তাদের জন্য শুভকামনা, এবং যারা পরীক্ষা দিয়েছেন আপনারা অলরেডি, তাদের মন খারাপ করার কোনো প্রয়োজন নেই, কারণ রেজাল্ট দিবে, যারা টিকবে তাদের রেজাল্ট দিবে। প্লাস হচ্ছে যদি আপনার রেজাল্ট না আসে মন খারাপ করিবেন না, কারণ অন্যান্য অনেক ডিপার্টমেন্ট আছে যে সার্কুলার রিসেন্টলি হয়ে যাবে। সো অন্যান্য ডিপার্টমেন্ট আপনারা ট্রাই করে দেখতে পারেন। ওকে, সো একটা ডিপার্টমেন্টে যদি জব হতো তাহলে কেউ হয়তো বা আছে যে একজনই একটা ডিপার্টমেন্টে চাকরি হয়ে যেত, বুঝ? তাহলে সবার বিভিন্ন জায়গায় দৌড়ানো লাগতো না।
আপনি যখন বিভিন্ন ডিপার্টমেন্টে দৌড়িয়ে একটা জায়গায় চাকরি পাবেন বা জব হবে, তখন এই জিনিসটা আপনার সবসময় মনে থাকবে। বুঝতে পারছেন? মানুষকে চিনা হবে। বেশি কিছু লাগে না ভাই। কয়েকটা ভালো ধরনের বই যদি আপনি পড়েন, সাজেস্টেড বই যদি আপনি পড়েন, তাহলে কিন্তু হয়ে যায়। বুঝতে পারছেন? বাংলার জন্য কিছু নির্দিষ্ট বই আছে, ইংরেজির জন্য রয়েছে। এটা মানে সঠিক গাইডলাইন আপনি ফলো করেন, সর্বোচ্চ ১ মাস লাগে একটা রিটেনের প্রিপারেশন নিতে। আপনি বিসিএস এর প্রিপারেশন নিতে পারবেন। হ্যাঁ, অবশ্যই দোয়া করি ভাইয়া। রেজাল্ট দিবে ভাইয়া ফেব্রুয়ারির মাঝামাঝি সময় রেজাল্ট দিয়ে দিবে আশা করা যায়। বাট হচ্ছে যে নির্বাচনে যদি কোনো সমস্যা না করে, নির্বাচনের সাথে তো এয়ারফোর্সের কোনো সমস্যা নেই। তারপরেও যদি কোনো সমস্যা না হয় তাহলে ফেব্রুয়ারির মাঝামাঝি রেজাল্টটা দিয়ে দিবে। ঠিক আছে ভাইয়ারা, আজকের মতো আপনাদের সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে আবারও নেক্সট বা পরবর্তী সময়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।